কথা রাখছে, সবার পিছে বয়সে
তুই বয়স দেখি তুই সামনে বলে কি করতি?
সামনে বলে একটা সব বেশি তো
তোর চেহারা দেখা আরো মানুষের সব কমাইতো। ক্ষমার দৃষ্টি নাই তোমার, এই ক্ষমা আমার কাছে নাই।
আর আমি চিন্তা করছিলাম 500 টাকা সালামি দেবো, ও আবার 150 টাকা ঘুরে চুরি করে মন ভেঙে দিছে।
তুমি যে 150 টাকার ঘড়িটা চুরি করছো, 150 টাকার ঘড়িটা চুরি না করলে তো আজকে 500 টাকা সালামি পাইতাম মনে গেছে। এই বেটা ভাঙতে দিবি কি ওটা? আমাদের বড় নদী 50 টাকা গাইস, 50 রুপিয়া মিল গয়া। মনির মেরে কো 50 রুপিয়া সালামি দিয়া, এটা তো রেকর্ড হয়ে গেছে গা। হুজুরের মন বড়, হুজুর সালামি দিব।
প্রথম সাজ্জাদ ভাইকে।
হ্যাঁ সাজ্জাদ সালাম সালাম দিছ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এটা মেইনলি একটা কবরস্থান, এই এরিয়ার হয়তো সবচেয়ে বড় কবরস্থান। ঈদের নামাজ শেষে সবাই কবর জিয়ারত করতে আসছে। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়া ও ভালোবাসা আমি অনেক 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 ভালো আছি। আর আপনারা দেশের যে যেই প্রান্তেই থাকেন, এমনকি প্রবাসেই থাকেন না কেন, যারা আমার ভিডিও দেখতেছেন তাদের সবাই রে ওমর অন ফায়ার টিমের পক্ষ থেকে আর আমার পক্ষ থেকে ঈদ মুবারক। আজকে পবিত্র ঈদের দিন, মনটা আসলে অনেক ভালো লাগতেছে। টানা এক মাস রোজার পর ঈদের এই একটা দিনের জন্য তো আমরা অপেক্ষায় থাকি। যদিও বড় হয়ে গেছি, ঈদের আনন্দটা আগের মতো নাই, বাট সব মিলে আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল রেডি হয়ে গেছি ঈদের নামাজের জন্য। খুবই সিম্পল একটা আউটফিট, এক কিউট পাঞ্জাবি। আপনাদের কাছে কিউট লাগতেছে নাকি জানি না, আমার অনেক পছন্দ হয়েছে। এই প্রথম মনে হয় আমি একটু ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট কালারের জিনিস পরলাম, খালি কালো কালো কালোই পরি অল টাইম। অ্যান্ড সিম্পল একটা পায়জামা, সিম্পল একটা স্যান্ডেল, আমার এটাই ঈদের আউটফিট। আর কিছু হোক বা না হোক, ঈদের নামাজটা নতুন জামা কাপড়ে হওয়া উচিত। আল্লাহ তাআলা সবাই এই তৌফিকটা দান করুক। তো আপাতত আমি রেডি হয়ে অপেক্ষা করতেছি, বাট মনির এখন পর্যন্ত রেডি হয়ে আসতে পারে নাই। ওর জন্য অপেক্ষা করতেছি, কারণ ও আমার বাইকটা নিয়ে আইবো, তারপর আমরা একসাথে নামাজ পড়তে যাবো। ভাই মনির মহিলা মানুষের মতো করে রেডি হইতে অনেক বেশি সময় লাগাই দেয়। এই ওরে কখন ফোন দিছে আমি আধা ঘন্টা আগে, ও এখন ওনাকে আইতাছেই আইতাছেই আইতাছেই। তো দেখি আর 5 মিনিট অপেক্ষা করি, নাইলে ওর বাসায় গিয়ে হামলা দিব। ফাইনালি বসে বসে আমাকে মাঝখানে হুন্ডা চালাইয়া। তোর বাসার থেকে এনেই এতক্ষণ লাগে? কতক্ষণ আগে তোরে
বেড়াইলে আমি কেবল ফোন দিছো আজ, তারপরে বেরোইছি, সময় খেলাম পায়েস খেলাম, পায়েস খেলাম, হ্যাঁ তারপরে
বলছো সুইচ অফ কর, আগে স্ট্যান্ড নামাইছিস কে? পায়েস খেয়েছিস? ঈদের সকাল সকাল পায়েস খেলে বেরিয়েছিস? বস তাহলে সালামি দিবেন না বস?
সালামি হ্যাঁ দিলাম।
দে। এই মনিরের মন বড়, ভিডিও অন করছি দিকে না বড় বন্ধু। মনির সালামি দিব ঈদের সকাল সকাল সালামি পাইতেছি, সকাল সকাল সালামি দে। এই বেটা ভাঙতে দিবি কি ওটা? আমাদের বড় নদী 50 টাকা গাইস, 50 রুপিয়া মিল গয়া। মনির মেরে কো 50 রুপিয়া সালামি দিয়া, এটা তো রেকর্ড হয়ে গেছে গা।
তাহলে তুই দিয়ে পারে।
হ্যাঁ এটা দিব না, আমি সালামি দিই না, আমার মানুষের মন ভেঙে অভ্যাস। সকাল সকাল একজন সালামি দিছে, আমি ডাইরেক্ট না করে দিছি, কয় ভাই কষ্ট দিলেন, আমি কি মানুষের কষ্ট দিয়ে আমি অভ্যস্ত। তো যাই হোক মনির আয় পড়ছে, এতক্ষণ আর রিস্ক নিয়ে বাইক আনাইছি, তাই এখন আর রিস্ক নিব না, আমি চালাই চলেন এখন ঈদগাহ পর্যন্ত যাই। And we are way to ঈদগাহ মাঠ। আমরা যেই মাঠে সবসময় নামাজ পড়ি আর কি, শুধু আমরা না, আমাদের এরিয়া যত ভাই ব্রাদার আছে, যত পোলাপান আছে, সবাই ওই মাঠে নামাজ পড়ে। আর যেটা হলো সাজ্জাদ গো বাসার একদম কাছাকাছি, সাজ্জাদ বাসার থেকে বাইরে হলেই মাঠে পৌঁছে যায়। আঙ্গ মোটামুটি অনেকটা পথ যাইতে হয়, বাইক আছে রিল্যাক্স। আর আরেকটা মজার বিষয় হলো আজকে বৃষ্টি হয় নাই। এমনিতে প্রত্যেক রোজার ঈদে বৃষ্টি হয়, বৃষ্টির জন্য ঠিকঠাক মতো নামাজ পড়তে পারি না, কিন্তু এইবার একদম পরিষ্কার। বৃষ্টি আসার সম্ভাবনা একটা আছে, না আসলে ভালো হয়, বাট আসলেও খারাপ হয় না, কারণ বৃষ্টি হলো আল্লাহর রহমত। আল্লাহ তাআলা ওই বৃষ্টিটা দিয়ে আমাকে সব পাপ মুছা দেয় আর কি। ভাই সাব রাস্তা একদম ফাঁকা, তাও তো ভালো একটা বাস দেখা গেছে। ঈদ মুবারক। যাওয়ার সময় অনেক পরিচিত পোলাপানের সাথে দেখা হইতেছে, যেহেতু এক এলাকায় থাকে পোলাপান মোটামুটি সবই পরিচিত। দেখেন ভাই আজকে রং সাইডে আমি কি ঠান্ডা দিছি, কারণ রাস্তা একদম ফাঁকা ভাই, রং সাইডে 100, এটারই বলে ঝব্বু জাকুব দেওয়া। সাজ্জাদ ঈদ মুবারক, ভালো আছো তুমি?
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ।
তোমার তো পাঞ্জাবিটা সুন্দর হয়েছে সাজ্জাদ, সকাল সকাল তোমার সুন্দর দেখা যাইতেছে। আর এই রহমান, তুমি পানি খাও কেন?
কি ভাই, আপনি সালামি দেন নাই, কথা কইবেন না।
ও সরি, আজকে ঈদের দিন, তুমি খাও পানি খাও।
কি সালামি দেন নাই, কথা কইবেন না ভাই।
না তোমার আমি সালামি দিব না, কারণ কি জানো, তুমি পাপ করছো, আইহানে তুমি আমার পায়ে ধরে সালাম করছো। পায়ে ধরে সালাম করা পাপ না, পায়ে ধরে সালাম করা পাপ, আর আমি কোনো পাপীরে সালামি দিব না, ঠিক আছে?
ভাই মুরব্বী মানুষের পায়ে ধরা যায় ভাই, মুরব্বী মানুষের পায়ে ধরা যায় ভাই।
মনে আমি কি কথা ঠিক কইছি?
একদম।
ভাই মানুষ বলতেই ভুল, আপনি আমার ভুলটা ক্ষমা কইরা ক্ষমা দৃষ্টিতে দেখে আপনি আমার সালামি দিতেও পারতেন।
ও আবার ঘড়ি চুরি করছে। ওরে যা সালামি দিতাম, ওরে আমি চিন্তা করছিলাম 500 টাকা সালামি দেবো, ও আবার 150 টাকা ঘড়ি চুরি করে মন ভেঙে দিছে।
কোনো ক্ষমার দৃষ্টি নাই, তোমার এই ক্ষমা আমার কাছে নাই। তুমি যে 150 টাকার ঘড়িটা চুরি করছো, 150 টাকার ঘড়িটা চুরি না করলে তো আজকে 500 টাকা সালামি পাইতে মনে গেছে।
500 টাকা দিতে হবে।
ভাই আমি 150 টাকা দেই, আমি 150 টাকা দেই, আমি 150 টাকা দেই।
এই 150 টাকা দিয়ে দেখতে রে, 500 দে। এখন কথার মধ্যে কথা এটা না মনির, তুই তো হাতে মেহেন্দি দিছিস, হ্যাঁ, এখন আমি তো হাতে মেহেন্দি দিই, আমার দুই হাতে ফাঁকা, এখন আমার কি ঈদ হইব?
500 টাকা 150 টাকা।
ঈদ কি হইব আমার?
না, তোর দেবো না,
মেহেন্দি ডিজাইনটা আমরা একটু দেখতে চাই, মেহেন্দি ডিজাইনটা একটু।
মনির মেহেন্দির ডিজাইন কি দেখাবি?
না এটা পার্সোনাল।
মনির কিন্তু গাইজ অনেক সুন্দর করে মেহেন্দি দিছে। এখন না মেহেন্দির ডিজাইন আমরা দেখাইতে পারবো না, কারণ মেহেন্দির ডিজাইন অনেক ঝামেলা আছে, আর যেই ঝামেলাটা আমি দেখাইতে চাই না, কারণ মনির মানে এই ঝামেলা, নতুন করে ঝামেলা করতে চাই না। কিন্তু আমি চিন্তাই করছি একটাই, যে মনির মেহেন্দি দিলাম মেহেন্দি দিলাম না, কারণ আমার কি দইব নাকি? তো আপনারা অবভিয়াসলি কমেন্ট করে জানায়েন। আর আজকের জামাত হইলো ঈদের 8টায়, এই জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি তো বাসায় সেমাই খেয়েছি, তারপরে সাজ্জাদ সেমাই দিছে। আর মিষ্টি মুখ কইরা ঈদের নামাজ পড়তে যাওয়া হলো সুন্নত, তো আমরা সবাই সুন্নত পালন করি, ফরজ কেউই পালন করতে চায় না, সুন্নত নিয়ে টানাটানি আগে আর কি। ফরজের বেলায় খালি একটা ফরজই পালন করতে চাই, সেটা হলো বিয়ে করতে চাই, এছাড়া সব ফরজের বেলায় আমরা ফাঁকি দিই। যাই হোক, সবাই রেডি হয়ে গেছো? চলো এখন নামাজে।
উনি মাঠের জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছিল। জনাব আনোয়ার হোসেন দেওয়ান, জনাব ফজলুল হক মাস্টার, ফজলুর রহমান মাস্টার,
আর ঈদগাহ মাঠে আইসা সর্বশেষ একদম জায়গা পাইছি, আর কিছুক্ষণ পরে আসলে জায়গায় পাইতাম না।
আল্লাহ পাক যেন ওনার কবরকে নূর দ্বারা ভরপুর করে দেয়, সবাই বলেন আমিন।
অবশ্য দেরি হয়েছে আমার লেগা, আমি ওকে ভরসা দিছি যে আমি তো করে নিয়ে বহাই দিব, সবসময় আমি এই কামই করি।
তারপরে
আসলে আমি সবসময় এই কামই করি, মনে করেন 1 মিনিট আগে থাকতে আইখানে একদম সবার শেষে বহি।
হিজলহাটি আহমদ হোসেন মির্জা,
অবশ্য আমি ইচ্ছা করে করি না এটা, কারণ রাস্তা দিয়ে আসলে অনেক পোলাপান ধরে, পোলাপান লোক ছবি তুলতে তুলতে সময় জায়গা।
দেলোয়ার হোসেন মির্জা, আরেকজন হোসেন মির্জা আমার যে ছেলে, উনি কবিরপুর চলে গেছে,
যাক আজকে আর কোনো প্যারা খাই নাই, আইসা নিয়ে চুপে চাপে বয়ে পড়ছি। মনির আমি তো আমার কথা রাখছি দেখছস,
কথা রাখছো, সবার পিছে বয়সে
গিয়েছিলাম, আল্লাহ তাআলা দুনিয়া থেকে ওনাকে নিয়ে গেছে।
তুই বইতে দেখি সামনে বলে কি করতি,
সামনে বলে একটা সব বেশি হইতো।
তারপরে উনি মাঠের জন্য যথেষ্ট শ্রম।
তোর চেহারা দেখা আরো মানুষের সব কমাইতো। ঈদ মুবারক। ঈদ মুবারক। হ্যাঁ ঈদ মুবারক দোস্ত। আল্লাহ ভাই একটু দেখলেন না আপনি?
এই ছোট ভাই দিতে হয় ওগুলা কি
হ্যাঁ ঈদ মুবারক ভাই।
ইউটিউবার বাদ।
ঈদ মুবারক। ঈদ মুবারক রহমান।
ও ভাই শেষ আমাকে চাইছেন সালামিটা দেন।
ঈদ মুবারক ছোট ভাই।
আস্তে ধীরে।
সাজুদুল্লাহ করবেন না ভাই। ঈদ মুবারক সুজাত।
Sequence sequence
Eid মুবারক।
বুঝলাম না বসে আটটা বাড়াইলে তুমি নিয়ে নিলে।
ভাইরাল হওয়ার জন্য কিনছে দেখছো?
আর মেইনলি ঈদের নামাজের পর এটাই হলো সবচেয়ে মজার একটা জিনিস, সবার সাথে কোলাকুলি করা।
ওই যে একটা আছে।
যে জিনিসটার মাধ্যমে আমাদের যে দূরত্বটা থাকে ওই দূরত্বটা মিটিয়ে দেয়। আমাদের মাঝখানে কর্মব্যস্ততায় যে কোনো কারণেই হোক আমাদের মাঝখানে একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়, আর এই ঈদ এই দূরত্বটারে কমায় দেয়, সুন্দর একটা মোমেন্ট দেয় আমাদেরকে, যেটা পাইতে গেলে আবার সামনের বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাট মাঝখানে কোরবানি ঈদ আছে, কোরবানি ঈদের পর আসলে তেমন একটা সময় হয় না, সবাই গরু কাটা নিয়ে ব্যস্ত থাকে, নামাজ পড়ে যে যার মতো দৌড়। বাট রোজার ঈদ এমন একটা পারফেক্ট টাইম, সবাই একসাথে হইয়া কোলাকুলি কইরা দেন সালামি বিনিময়। যদিও আমি কারো সালামি দেইনি ভাই,
তুই আমার হ্যাঁ আমি কই কোথা ওটা না।
বড় ভাই কোনো মিস নাই ভাই, এতটি কথা নষ্ট করছি, যতই যতই যান এতটি কষ্ট নষ্ট করছি।
এই অমর, এই হারা,
এই যে ভিডিওতে কর বড় ভাই, ভিডিওতে কর
কি ভাই আপনি দেন।
তুই
বিসমিল্লাহ, তুমি পায়ে হাত দিয়ে সালাম করছো, বেদাত করছো তুমি, যাও তুমি
এই
এখন আমার ছোট
পাপ।
তুই সব না না, এই অমর
ভাই সালামি চাইছে,
হ্যাঁ
সবকিছু
এখানে তো আমার
এটা তো আপনার দেওয়া কর্তব্য।
ঠিক আছে।
সম্মানিত
সালামি ভাই, সালামি।
ঠক মারবা নাকি তুমি?
বিসমিল্লাহ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ।
তুই এই তুই আগে
বড় ভাই আরেকটা কোনো কথা নাই, বড় ভাই কোনো
এই সাথে আমি বিচার চাই, আমি বিচার চাই অবশ্যই কোনো
এই করো বড় এই যে
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
100।
ভিডিওর উসিলায় 150 টাকা কামাই নিলাম।
তোরা ওটা আমার
এটা হলো ধান্দা। আমার এক বন্ধু, ওর একটু পরিচয় করাই দিই, ও একজন সফল ব্যবসায়ী, আমাদের বারোই পাড়ায় সবচেয়ে বড় বিজনেস আন্ডারপ্যান্টের। তো এই যে অনেক ভালো ব্যবসা করছে আন্ডারপ্যান্টের। বন্ধু তুই সালামি দে, কোনো কথা হইব না বন্ধু, তোর এমনি যাইতে না বাইন্দা রাখুম, তোর পায়জামা খুলুমু, তুই কিন্তু আন্ডারপ্যান্ট পরস নাই, তুই ক ভিডিওতে করমু, জলদি জলদি।
বন্ধু নাই, দূরে দা মর, দূরে দা
দিব
বিসমিল্লাহির রহমানির রহিম।
মর, দূরে দা মর।
বন্ধু
আলহামদুলিল্লাহ একজন আন্ডারপ্যান্ট ব্যবসায়ীর কাছ থেকে আমি 100 টাকা সালামি আদায় করতে পারছি, 250 টাকা ইনকাম। আর ফাইনালি গাইস আমরা বাইরে পড়লাম। মনির আমার লগে বাইরে হয় নাই, কারণ মনির নাকি আজকে ওর বাসায় থাকবো, ওর বাসায় নাকি কি কাজ আছে। তো বাইরে হইলাম আমি সাজ্জাদ আর আমাদের দুইটা ছোট ভাই যারা ফোরবিতে আছে। এখন আমরা যাবো হইলো হুজুরের বাড়িতে। হুজুরে ফোন দিতেছে, হুজুর ফোন ধরতেছে না, কোনো প্রবলেমে পড়ছে নাকি যেয়ে দেখতে হবে। আবার হইতে পারে যে ঈদের নামাজ পড়াইতেছে, আমাদের এই জায়গায় জামাত আগে হয়েছে একটু। আমি হুজুরের কথা দিয়েছিলাম ঈদের দিন দেখা করবো, আর আমি আমার দেওয়া কথা সবসময় রাখার চেষ্টা করি, কারণ কথা দিয়ে কথার খেলাপ করা আমার একদমই পছন্দ না। তো চলেন এখন হুজুরের কাছে যাইয়া হুজুরের সালাম করি, হুজুরের থেকে সালামি নেই, হুজুরের বাসায় খাওয়া দাওয়া করি গা। কারণ আমার একজন ফেভারিট পার্সন হলো হুজুর, হুজুরের একজন ভালোবাসার মানুষ হলো আমি। হুজুর আমার প্রচুর ভালোবাসে, এটা তো আপনারা জানেনই। আমার খুব স্নেহ করে, খুবই আদর করে, সবসময় দেখে দেখে রাখে, যে কোনো দরকার হইলে যে কোনো বিপদে আমার পাশে থাকে। আর এইমাত্রই হুজুর আমার কল দিছিল, হুজুর নাকি নামাজ পড়াইতেছিল, এখন নামাজ পড়ানো শেষ করলো, তো আমাদের যাইতে বলছে। তাই দেরি না করি তাড়াতাড়ি চলেন, তাই না হুজুরের ওই জায়গায় চলে যাই। চলো চলে আসছি, হুজুরের তো এই জায়গায় থাকার কথা। এটা মেইনলি একটা কবরস্থান, এই এরিয়ার হয়তো সবচেয়ে বড় কবরস্থান। ঈদের নামাজ শেষে সবাই কবর জিয়ারত করতে আসছে। যাদের পরিবারের আত্মীয় স্বজন বা মানুষজন দুনিয়াতে নাই, তাদের জন্য ঈদ যেমন খুশির দিন তেমন একটা দুঃখেরও দিন। ঈদের এই সময়টা নিজের পরিবারের সাথে না থাকার যে একটা কষ্ট, এটা বইলা বোঝানোর মতো না। অনেকের দাদা দাদি, অনেকের মা বাবা এই দুনিয়াতে নাই, তারা কবরবাসী। আল্লাহ তাআলা তাদের সবাইরে জান্নাতবাসী করুক। সবাই দোয়া দরুদ করে কান্নাকাটি করে বাইরে হইতেছে। এই জায়গায় জুতা রেখা যায়, এই জায়গায় সবাই জুতা রেখা যায়।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
সুন্দর থাকতো।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমিন। ভাই ঈদ মোবারক। না আমি কি করি, আমি আপনাকে ব্যাগে রেডি করি ফোন দিয়া। হ্যালো
চলো বাসায় যাই ভাই।
আলহামদুলিল্লাহ।
ভাই কসমই করুন না।
তাহলে আমাদের বন্ধুদের সাথে পরিচয় হবে।
বন্ধুরা সবাই ঈদ মোবারক। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বাইরে বেশি ঘোরাঘুরি করে না, বাপ মার কথা হইনো, ঠিক আছে? ওকে, Allah Hafeez. চলো এই জায়গায় এসে কিছু ঘোরাঘেরা সাবস্ক্রাইবারের লগে দেখা হইলো, ওকে সবার লগে কোলাকুলি করলাম, ওকে ঈদ মোবারক বললাম, ওরা খুব খুশি। যখন হুজুরের নিয়ে আমরা যেমন হুজুরের বাসায় যে হালকা পাতলা টুকটাক নাস্তা বা খাওয়া দাওয়া হবে, তারপর আমরা একটু ঘুরতে বেরোবো। আর হুজুরের বাসায় এসে আমরা করলাম খাওয়া দাওয়া। এতক্ষণ পেটে একটা ক্ষুধা ছিল, এখন পেটটা ভরে গেছে। আর খাওয়া দাওয়াতে এমনি তো মাংস পোলাও ছিলই, দেন হুজুর আনছে আমার ফেভারিট চিংড়ি মাছ। আমার উসিলায় ওরা সবাই খেতে পারলে, গরিব দুঃখীগুলা ওরা সবসময় আমার উসিলায় খেয়ে যায় আর কি এই বাসার থেকে। যাই হোক, আল্লাহ আমার উসিলায় কয়েকজন গরিব দুঃখের খাওয়ার ব্যবস্থা করেছে, এটাই অনেক। তারপরে আবার হুজুর আমার ফেভারিট আইসক্রিম আনছিল, আইসক্রিম খাইছি। তো এখন হইলো সালামি নেওয়ার পালা। হুজুর সালামি দেন।
হুজুরের মন বড়, হুজুর সালামি দিব।
প্রথম সাজ্জাদ ভাইকে।
হ্যাঁ সাজ্জাদ, সালাম সালাম দিছ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঈদ মুবারক।
আমাদের ঈদের মার্কেটও তো এত নাই, এত বেশি টাকা সালামি পেয়ে গেছি।
1000 টাকা পিছ ওই শালা।
ও
আরে এখন দিব হইলো আমার এই যে এটা কি কি ও কেডা, ওর নাম মন থাকে না আমার।
আয়া তো দিতে, আয়া দিচ্ছে হৃদয়ে।
এই শালার খুশি তুই?
খুশি
ভাই এবার এই গরিব দিতেন, আপনি তো দেন নাই ভাই।
গরিব আমি ভাই কাউরে সালামি দিই না।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমাকে হুজুরের মনটা আরো বড় করে দে।
কি
আমিন। সামনের বার যেন মনে করেন যে আরো বেশি ভাই সহায়তা করেন।
আল্লাহ আমাকে হুজুরের মনটা আরো বড় করে দে।
এই যে
এই যে অমরের ফ্যান আয়া পড়ছে, এই যে শুই না, এই যে দৌড়।
ভালো আছো বন্ধু? ফ্যান আ চুকা হ্যায় ইধার পে। আর সবাইরে সালামি দেওয়ার পর হুজুর আমারও সালামি দিছে। আমার সবার থেকে একটু বেশি দিছে, আমি কমু না, বাট সবার থেকে বেশি আর কি। আমি প্রতি ঈদে হুজুরের সাথে দেখা করি, কারণ বেসিক্যালি এই জায়গায় আমার তেমন কোনো আত্মীয় নাই, আম্মু নানি ওনারা তো বাসায় থাকে। তো এরপরে যদি আত্মীয়র মতো সবচেয়ে কাছে পিঠে কেউ থাকে তাহলে হলো হুজুর। হুজুর আর হুজুরের যে ওয়াইফ, ওনারা দুইজন একদম আমার বাবা মার মতো, খুবই স্নেহ করে আমারে, খুবই আদর করে। তাহলে হুজুর Allah Hafeez, দেখা হবে ইনশাল্লাহ, দোয়া রাখেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, Allah Hafeez, ভালো থাকেন, দেখে শুনে সাবধানে থাকেন, ঈদ মোবারক।
আর আবারও ঈদ মুবারক। দোস্ত টেডি শার্ট পরছস? টেডি শার্ট পরছস? লগে টেডি প্যান্ট পরছস না? খোলা পান টেডি শার্টে যে কি পাইলো। Allah Hafeez হুজুর। সময় স্বল্পতা নয়তো আরো অনেকটা সময় কাটান যেত একসাথে। চলো এখন কোন সাবস্ক্রাইবার নাকি আমার রাস্তায় দেখছিল, ওর বাবার কাছে যে কান্নাকাটি করতেছে, তো এখন যে ওদের সাথে আবার দেখা করতে হইব। ইসলাম ভালো আছো বন্ধু? ভিতরে যাবো এখন আবার। আর অটোগ্রাফ নিয়ে করবো কি? আমার হাতের লেভেল না স্যার। তোমার নাম কি কও? এ দেখছো হাতের লেখা কত খারাপ। ভিতরে নিয়ে যাবে এখন আবার। তোমরা বলে কান্নাকাটি শুরু করছিলা কে? কান্নাকাটি করছো কে? তোমরা তো পোলা মানুষের মানিজ্য পাইবা কো, পোলা হয়ে কান্নাকাটি করো। আর ফাইনালি বাচ্চা কাচ্চার লোকে দেখা করেও চলে আসলাম। আসলে সাবস্ক্রাইবারের টাইম দেওয়া এটা আমাদের কর্তব্য। আমি সবসময় চেষ্টা করি। এই যে এমটি পড়ছে দেখছেন, আমি জেনে যাই আমি খালি এমটি দেখি। আর এই এমটি দেখি দেখে তো ভাল লাগে না, আবার তো এমটি কিনবার মন চায়। ঈদ মুবারক, শরীর স্বাস্থ্য ভালো? গাইস আমি যদি আর কখনো এমটি কিনি তাইলে এই যে কালারটা কিনবো, কারণ কালারটাই এখন আমার কাছে জোস লাগে। আগে সাদাটা ভালো লাগতো, বাট এখন কালারটা ভালো লাগে। তা দাদা ঈদের দাওয়াত রইলো। আজকে না দাদা, যাবো আমি আবার একটু তাড়াই আছি, যাবো ইনশাল্লাহ। আর মিঠুরে আমার পক্ষ থেকে ভালোবাসা দিও, মিঠুর লগত দেওয়া হইলো না।
ভাই বিগ ফ্যান ভাই, ওমর ভাই।
হ্যাঁ ভালো আছো?
ও ভাই ভালো আছি, তোমার?
ঈদ মুবারক।
ও ভাই।
চলো এখন চালাইয়া, চলো এখন চালাইয়া আমরাও যাই।
আর অনেকক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আবার ওই জায়গা থেকে আমরা বাইরে পড়লাম। এখন আমরা আমাদের এরিয়াতে ফিরে যাবো। আর এরিয়াতে ফেরার আগে আমি আমাদের এরিয়ার একটা প্লেস দেখা যাই। আপনারা যদি এই জায়গার আশেপাশে থাকেন তাহলে এই জায়গায় ঘুরতে আসতে পারেন। যদি ঈদের টাইমে একটু ক্রাউডই থাকে, আসল মজাটা পাওয়া যায় না। তো এমনি টাইমে এই জায়গাটা অনেক ঠান্ডা, আমি অনেকবার দেখাইছি। যেমন এই যে এই জায়গাটা, আজকে এই জায়গায় অনেক মানুষ আসছে। বিকালবেলাতে এই জায়গায় গাড়ি ঢুকানো যাইব না, এই টাইমে তো আমরা গাড়ি ঢুকাইতে পারছি। আমি আগের বার বিকালে এই সেই জায়গায় গাড়ি ঢুকাইতে পারি নাই জামের ঠেলায়। বাইরে ভাই এখনই তো জাম বেজে গেছে গা। বিকালে কী যে অবস্থা হইব আল্লাহ তাআলা জানে। আর এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ খাওয়ান দাওয়ানোর দোকানও আছে, দেন দুই তিনটা জলকুটি আছে। জলকুটিতে বইসা আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। যদিও ঈদের টাইমে ভিড় থাকে, সিট পাওয়া মুশকিল, তারপরেও আসবেন, ঘুরবেন, ভাল লাগবে। আপনারা জানেন যে আমি সবসময় বেটার বেটার প্লেসেস সাজেস্ট করি, মানে যেগুলাতে আমি নিজে যেয়ে মজা পাই আর কি। তো ওগুলার ভিতরে এটা হলো একটা প্লেস, যে প্লেসটা ট্রুলি জোস। আর আরেকটা জিনিস বলে রাখি, ঈদের টাইমে এই রাস্তায় কিন্তু খুবই রাফ বাইক চালানো হয়। তো আপনারা যদি কেউ বাইক নিয়ে এই জায়গায় আসেন, দয়া করে আপনারা আস্তে টানার চেষ্টা করবেন, কারণ এই জায়গায় কিন্তু প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এই জায়গায় আসলে একটু আস্তে বাইক চালায়। অন্য টাইমে এই রাস্তা পাইলে যে কেউ জোরে চালাবে, আমি নিজেও চালাই, বাট ঈদের টাইমে একদম আস্তে, কারণ এই যে অটোগুলো আছে না, এগুলা খুবই বাজেভাবে ঘুরায়, মানে দেন সিগন্যাল দেয় না। তো আমি চাই না কারোর এই জায়গায় এসে কোনো ক্ষতি হোক। নিজের এলাকায় এসে কেউ যদি কোনো প্রবলেমও পড়ে বা কেউ যদি একটু ক্ষতিগ্রস্ত হয়, জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। তো চলো এইখান দিয়ে ঘুরলাম অনেকক্ষণ। ঈদের সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত সময়টা অনেক ভালো কাটলো। আজকে আর বেশি ঘুরমু ঘারমু না, আমার আবার এক জায়গায় একটা দাওয়াত খেতে যেতে হইব। তো এখন তাড়াতাড়ি বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নেই, চলো।
আর গেছে আবার বাসায় আসলাম, বাসায় আসতে একটু দেরি হয়েছে। এই ঈদের দিনেও আমার এক ফ্রেন্ডের মা মারা গেছিলো, ওই জায়গায় জানাজা গেছিলাম। আসলে এই খবরগুলো শুনলে খুবই খারাপ লাগে, এত শুভ একটা দিন, কারো কাছে খুশি হইতেছে, কারো কাছে কষ্টের। মন খারাপ করে লাভ নেই, এটাই জীবন। যাই হোক, আল্লাহ তাআলা সবাইরে সুখে রাখুক, শান্তিতে রাখুক, এটাই কামনা করি। আর আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করুম, কারণ আমি একটু গ্রামের বাড়িতে যাবো আর টুকটাক কাজও আছে, আর ওই জায়গায় গেলে আমি ব্লগ করতে পারবো না। So still then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। ঈদ মুবারক অ্যান্ড Allah Hafeez.